যুবকের রহস্যজনক মৃত্যুকে ঘিরে কান্নায় ভেঙে পড়লেন পরিবারের লোকজন মর্গের সামনে। খুনের অভিযোগ পরিবারের পক্ষ থেকে। ঘটনা রানিরবাজার এলাকায়।
বউয়ে যেটা কইছে, কই তোমার পোলা গেছিল বাজারে মাংসর লেগা, পরে অটো গাড়ির মধ্যে বলে উঠছে, অটো গাড়ির মধ্যেই অ্যাক্সিডেন্ট হয়েছে। তাই অটো গাড়ির ড্রাইভার কিছু হয়েছে না, যে বইছিল দুইজন হেরাও কিছু হয়েছে না, আমার পোলাটা কিভাবে মারা গেল?
অটো গাড়ি নিয়ে তারা কোন বাজারে গেছিল?
বেলটিলা।
আচ্ছা, তো এই কিভাবে দুর্ঘটনাটা হয়েছে আপনি জানছেন নি?
আমি তো এইসব জানি না স্যার, আমার বাড়ি হলো খোয়াই। বউয়ে আমার এই কথাটি কইলো, আমি কইছে যে তুমি রাত বাজে এই সময় 9টা, 9টার সময় আমি তো আর গাড়ি ঘোড়া পাই না, আমি কি সকালে আইমু।
তো এই পরে আপনার ছেলেরে মানে কোন হাসপাতাল নিছে, কে নিছে?
এই তো কইলো যে রানীবাজার হসপিটালে গেছে, রানীবাজার হসপিটাল থেকে ওখানে বউ কইছে বাড়িত নিছে, বাড়ির থেকে আবার আনছে জিবি। ডাক্তার কইছে জীবিত ন।
কবে হয়েছিল ঘটনাটা?
কালকা।
আচ্ছা, তো জীবিত আনার পর মৃত্যু হয়েছে কোন সময়?
মৃত্যুর ঘটনা আমার কইছে না, বোধহয় কইছে 11টার সময়।
তো এই যে অটোটা নিয়ে গেছে আপনার ছেলে, ওই অটোটারে মানে ছেলেটারে কিভাবে চিনে?
এটা আমি স্যার জানি না, ওখানে এরা পাড়া করতে আসে।
কি মনে হয় কিভাবে ছেলের মৃত্যু হইতে পারে?
আমার ছেলে গাড়ি চাপা দিয়া মাইরা লাইছে, ধাক্কা দিয়া গাড়ি চাপা দিয়া মাইরা লাইছে।
অটো চালক কি আইসেনি জীবিত?
হ্যাঁ, আইছে না।
কি কারণে আইছে?
কালকা থেকে বলে আইছে না।
কি কারণে আইছে না?
কি কারণে ওখানে বোধহয় অ্যাক্সিডেন্ট করছে, মার্ডার।